বলতেছে মুসা আলাইসালাম তুরে যাচ্ছে এক বড় লোক অনেক টাকা পয়সাওয়ালা এসে বলতেছে ইয়ামুসা আল্লাহ অনেক দিয়েছে অনেক দিয়েছে আপনি তো তুরে যাচ্ছেন আপনি তো কালিম উল্লাহ আল্লাহর সাথে কথা বলেন বলে হা বলে একটু আর্জি দিয়েন তো আমাকে যা তার না দেয় অনেক দিয়েছে অনেক টাকা পয়সা অনেক কিছু দিয়েছে আর দিতে বারণ করেন আমি এগুলো সামলাতে পারছি না মুসা কালিম শুনলেন ঠিক আছে এরপর একটু সামনে গেলেন এক ফকির ভিকারি জামাটাও ছিঁড়া সালাম দিনা আসসালামু আলাইকুম ইয়া মুসা কলিমুল্লাহ ওয়া আলাইকুম কি হয়েছে আপনি না কি আল্লাহর কলিম কথা বলেন আল্লাহর সাথে हां দূরে যাচ্ছে না একটা আরজি ছিল কি কিছুই তো দেনই মালিক কিছু দিতে বলে এভাবে কি চলা যায় কিছু দিতে বলে এভাবে কেন থাকি মুসা কলিমুল্লাহ শুনলেন সবচেয়ে ধনী সবচেয়ে গরীব দুইটা আরজি নিয়ে কলিমুল্লাহ তুরে গেলেন আল্লাহ বলেন মুসা দুইটা আরজি কি এক বড় লোক প্রচুর দিয়েছেন মানা করতেছে আর দিতে না আর দ্বিতীয় জন প্রচন্ড ভিকারি কিছুই বলে নাই কিছু একটা দেন কিছু দিয়ে তাকে মনটা ঠান্ডা করেন আল্লাহ বলেন ঠিক আছে যা প্রথম জনকে বলবেন সুক্রিয়া করা ছেড়ে দিতে আমি কেড়ে নিব কি করা ছাড়তে সুক্রিয়া করা আর যার কাছে নাই তাকে বলেন সুক্রিয়া করা শুরু করে দিতে আমি খাজানা ভরে দিব আর জোরে পড়ুন না সুভান বলুন না মুসাকালিমুল্লাহ সলিউশন নিয়ে চলে আসলেন বড় লোকের সাথে দেখা ইয়া মুসাকালিমুল্লাহ বলেছিলেন হ্যাঁ কি বললেন আল্লাহ বলতে তুমি যা দিয়েছে তুমি সুক্রিয়া আদা ছেড়ে দাও ছেড়ে দাও আল্লাহ কমিয়ে দিবে বলে কিভাবে সুক্রিয়া আদায় ছাড়বো এত দিয়েছে এত দিয়েছে সুক্রিয়া করতে করতে তো দম বের হয়ে যায় সারাদিন শেষ দেয় পরে থাকলে তো ওই রবের ঋণ শোধ হবে মুসাকালিমুল্লাহ বলে কি ব্যাপার তুমি সুক্রিয়া ছাড়বো না বলে মরে গেলেও তো না বুঝতে পারছি পরেরটার কাছে গেলেন গরিব ফকির ইয়া মুসা গিয়েছেন হা কি বলেছেন আল্লাহ শুক্রিয়া করা শুরু করো কিসের শুক্রিয়া করবো কিসের শুক্রিয়া কিছু নাই টেনা ফাটা এটা কি শুক্রিয়া মুসা কালিমুল্লাহ হাওলা কুয়াতা পড়লেন পড়ে বলতেছে বুঝছি দুজনের দুই পজিশনের কাহিনী বুঝে গেছি লাইন শাকার তুমলা আজিদান না কুম ঠিক কিনা শুক্রিয়া করলে বাড়িয়ে দিবে কে একবার উচ্চ আওয়াজে পড়েন আলহামদুলিল্লাহ বান্দা কি আল্লাহ থেকে বেশি বুঝবে যেটা দরকার অতটুকুই দিবে এর বাইরে কিচ্ছু নিতে পারবেন না আপনি খুদার কসম করে বলছি আপনার যেটা সেটা আপনার থেকে কেউ ছিনে নিতে পারবে না যেটা আপনার না আপনি শত চেষ্টা করলো সেটা আপনার হবে আল্লাহ জান্নাত দিতেছে আপনাকে ফাদুল খলিফি ইবাদি ওয়া দুখলি জান্নাত আল্লাহ দিতে চায় আপনি নিতে চান নিজের কাছে আসকিওর সেলফ নিজেকে জিজ্ঞেস করুন হ্যাঁ परेशानी আছে তাহলে একবার আলহামদুলিল্লাহ পড়েন যে হ্যাঁ আল্লাহ তুমি परेशानी এজন্যই রেখেছো আমি জানি তুমি परेशानी না দিলে আমি তো তোমাকে শরণ কোটার সুযোগ হবে না এজন্য তুমি परेशानी দিয়েছো যাতে বারবার বলি আল্লাহ আমারই পাইলা আল্লাহ বলে হ্যাঁ তোরই তো পাইলাম